আগে যা বেশি করে ধরছি ওখানে সব কমাই ধরে স্টক খাইলে করে এলাম। ঈদের পরে যত শেষ ওখানে কমাই দিয়ে দেবো মাত্র সত্তর টাকা করে। সত্তর টাকা কি ব্যস্ত আছো? টু পিস না ওয়ান পিস? আমি থ্রি পিস দিয়ে দিতে আমি কমাই দিয়ে দিব যাতে একটা বেচে আরেকটা কিনতে পারি, ঠিক আছে? দুইশো তিরিশটার মাল বিশটার মাল মাত্র একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা দিয়ে দিয়ে দিছি। হ্যাঁ রাখো ভাই, আমি কমে মাল পাই না, আমার কতটি কমের মাল দেন, হ্যাঁ লাগে ইমেল দিয়ে দিব। জামার সুতোর মধ্যে আপনার আবার এদের কাজ আছে, ঠিক আছে? তিন চার পাঁচ, পাঁচ হাত কিন্তু কোন হয় না, সাড়ে চার হাত ফোনে পাঁচ হাত হয়, কিন্তু আমার এটা পুরা ভাক্কা পাঁচ হাত। কমাই বেচলে আমরা সমস্যা আছে?
আমার সমস্যা নেই,
আমার যদি বুঝা দেড়শো বেচলাম আমরা সমস্যা আছে, তা আমি কমাই বেচলাম।
কোনো সমস্যা নেই। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকে ভাই ঈদের মাল দেখামু, আজ ঈদের শেষ মাল হইব শেষ, যা আছে সম্পূর্ণ কমাই দিয়ে দিমু।
তাই নাকি?
বুঝতে হইতে পারছেন, ঈদের আগে যা স্টক আছিল, আগে যা বেশি করে ধরছি ওখানে সব কমাই ধরে স্টক খাইলে করে এলাম।
আচ্ছা আচ্ছা,
যা আছে ওখানে সম্পূর্ণ one piece two piece three piece সম্পূর্ণ দেওয়া আজকে একের ঘর খাইলে করে এলাম।
তাই নাকি?
হাও কিনা দাম আছে এটা দিমু, কিনা দামে যা স্টক আছে দুই চার পাঁচ হাজার পিস মাল সব কমাই বেচলাম যা আছে।
মানে কিনা দামে সব ছেড়ে দেবেন? ভালো। তো কি কি দেখাবেন আমাদের কাছে, কি দেখাচ্ছেন?
আজকে আপনাকে দেবো কিছু ওয়ান পিসের কালেকশন, কিছু থ্রি পিসের কালেকশন।
হুম,
হ্যাঁ, এটা হইলো আপনার ওয়ান পিস। আমি প্রথম কম দামাতে দেখাইতেছি, এটা হলো ওয়ান পিস, ঠিক আছে? এটা হলো আপনার দামি দামি ওয়ান পিস আছে না, ডিজিটাল যে ওয়ান পিস, এটা হলো ওয়ান পিস।
আচ্ছা, সিকোয়েন্স করা ডিজিটাল, এটা কত করে দিচ্ছেন?
এটার দাম হয়েছে মনে করেন বেশি একশো দশ টাকা, একশো দশ টাকা ওখানে নিলে একদম কমাই বেচলাম যা আছে।
কি বলেন, সিকোয়েন্স করা ডিজিটাল মাল মাত্র একশো
হ্যাঁ, এটা সিকোয়েন্সি একশো দশ টাকা, ওখানে এটার দাম আরো কমাই দিব। আমরা করে মাল দেয় লই এটা একবারে কমাই দিয়ে দিব। পানির দামে মাল স্টক আছে চার পাঁচ হাজার পিস ওয়ান পিস, ঠিক আছে? কমাই বেচলাম ডিজিটালের ওয়ান পিস মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, একদম কমাই দিয়ে দিব।
আশি টাকা।
অনেকে বলতে পারে যে আশি টাকা কেমনে বেচেন, একশো দশ টাকার ওয়ান পিস, একশো দশ টাকার ওয়ান পিস একশো দশ টাকা বেচে। ওখানে স্টকের মধ্যে অনেক কাপড় জমে গেছে, এটা যা আছে সম্পূর্ণ ওয়ান পিস আপনার ফুদ আশি টাকা, আর পাঁচ টাকা ছাড় আছে, আর পাঁচ টাকা ছাড় আছে পঁচাত্তর টাকা।
এই ডিজিটাল মাল দিচ্ছেন মাত্র
হ্যাঁ, ডিজিটাল ওয়ান পিস মাত্র পঁচাত্তর টাকা না সত্তর টাকা, একবারে একবারে কমাই দিয়ে দিব পানির দাম। এটা তো সম্পূর্ণ ওয়ান পিসের কালেকশন, এটা যা আছে সবাই সম্পূর্ণ লট একখানে দিয়ে দেবো মাত্র সত্তর টাকা। হ্যাঁ দেখলি সম্পূর্ণ ওয়ান পিস, ঠিক আছে? যাই যে অনেক ঈদের আগে পরে মনে করেন একশো তিরিশ টাকা চল্লিশ টাকা একশো বিশ টাকা করে নিছে, আমি একশো দশ টাকাও বেচি একশো টাকা বেচি। অক্ষণে ঈদের পরে যত শেষ অক্ষণে কমাই দিয়ে দেবো মাত্র সত্তর টাকা করে। হ্যাঁ মাত্র সত্তর টাকা করে।
সত্তর টাকা।
হ্যাঁ দেখলি সম্পূর্ণ ওয়ান পিসের কালেকশন আজকে আমি বেশি বেশি দেখাবো, সব কমায় কমায় খালি বান্ডাল দিয়ে আমি যা আছে সম্পূর্ণ ওয়ান পিস। হ্যাঁ দেখলি সব ওয়ান পিস মাত্র সত্তর টাকা করে, এটা সম্পূর্ণ ওয়ান পিস মাত্র সত্তর টাকা করে, সম্পূর্ণ সত্তর টাকা করে দিয়ে দিব যা আছে।
এগুলো সত্তর টাকা করে দিয়ে দেবেন। মাল সব জমে গেছে, এই জন্য কম দামে দিয়ে যাচ্ছেন।
মা সব জমে গেছে, মনে তিন চার হাজার পিস ওয়ান পিস আছে, একখানে দিয়ে দেবো। যাই নিব, যাই পঞ্চাশটা নিব চল্লিশটা নিব ষাটটা নিব, সম্পূর্ণ খালি দিয়ে দেবো ফুটা সত্তর টাকা করে, পিসে কম হয়েছে চল্লিশ টাকা করে, একবার পিসে যেটা নিয়ে একশো দশ টাকার মাল, এটা মাত্র সত্তর টাকা। এটা এগুলি সম্পূর্ণ মাল যা আছে সব সম্পূর্ণ, এগুলি সম্পূর্ণ এটা মাত্র সত্তর টাকা করে দিয়ে দেবো যা আছে। এটা এগুলি সব সত্তর টাকা করে ওয়ান পিস, এগুলি যা আছে, এটা হ্যাঁ এগুলি যা আছে সম্পূর্ণ ওয়ান পিস, ঠিক আছে?
সব সত্তর টাকা।
তো সম্পূর্ণ মাল দেন, কি দামি দামি মাল দেন। এটা দেন, এটা এগুলি সম্পূর্ণ সত্তর টাকা করে। আবার নিচে দেওয়া থাকবো। এটা মনে করেন আমরা বাছাই করে বেচলে অনেক ব্যস্ত থাকি, আমরা লট একখানে কমাই দিয়ে দেবো মাত্র সত্তর টাকা করে। একশো দশ টাকার ওয়ান পিস মাত্র সত্তর টাকা করে।
মানে এই ফ্রেশ কালেকশন গুলো আপনি লটে দিয়ে দিবেন মাত্র
হ্যাঁ হ্যাঁ লটে দিয়ে দেবো মাত্র সত্তর টাকা, পুরা সত্তর টাকা, একশো দশ টাকার মাল। এগুলি সম্পূর্ণ ওয়ান পিস, ঠিক আছে? এগুলি সব ওয়ান পিস, এটা মাত্র সত্তর টাকা। এগুলি সম্পূর্ণ সত্তর টাকা করে দিয়ে দিব স্যার। যে নিয়ে ব্যবসা করে একবার যাতে নিয়ে লাল লাল হয়ে যেতে পারে, আমরা লস দিছি, হ্যাঁ যাতে লস না দেয়। আমি আরেকটা কালেকশন দেখাবো আপনারা। এটা হলো জামদানি কাতানের টু পিস, এটা হলো কাতান টু পিস। একটা কাপড় আমরা বেচি চারশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো টাকা করে। ওখানে আর এই দাম নাই, ঈদের আগে বেচি আর বেশি দামে, কিন্তু কি বেশি দামে ওখানে আর বেচতাম না, ওখানে কমাই দিয়ে দিব। এটা একদম দাম কমাই দিয়ে দিব। এটা হলো কাতানের আপনার টু পিস, ঠিক আছে? একটা সেলার বললে আমরা এক হাজার পঞ্চাশ টাকা করে বেচতারি, তো আমরা দরকার নাই, আমরা মনে হয় টু পিস হিসাবে বেচালাম মাত্র হয়েছে তিনশো টাকা।
তিনশো টাকা।
তিনশো টাকা, আরো বিশ টাকা কম আছে, আরো বিশ টাকা কম আছে, দুইশো আশি টাকা।
আরো কমবে, আরো কমবে,
দুইশো আশি টাকা হুদা আপনার দুটো ওয়ান পিসের দামে একটা টু পিস দিয়ে দিতেছি।
আরো কমে দেন,
আর কম দিলে দেন আর দশ টাকা কম দেন, আর দশ টাকা কম, দুইশো সত্তর টাকা, আর দশ টাকা কম হইতো না, আর কম হইতো না, এমনি পিসে আশি টাকা লস।
আর দশ টাকা কম, আর কমে না, আর কমবে না। আচ্ছা,
হ্যাঁ বিশে পঞ্চাশ টাকা মনে হয় আশি টাকা বিশে লস। একটা টু পিসের মধ্যে আরেকটা যদি সেলার বলি তাহলে আমরা পাঁচশো টাকা বেশি, তো আমরা হে রেট দিতাম না, আমরা হুদা দুইশো সত্তর টাকা করে দিয়ে দিলাম কাতানের টু পিস।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ দুইশো সত্তর টাকা করে কাতানের টু পিস। এই কেবল জীবনে হারে বাংলাদেশের মধ্যে পাইতো না, ঠিক আছে? হ্যাঁ সম্পূর্ণ কাতান। এর ওনাটা যদি বেশি আমরা মনে করেন দুইশো চল্লিশটা আড়াইশো টাকা বেচতে পারি। আমরা দরকার নেই, আমরা কমাই দিয়ে দেবো। মাল স্টকের মধ্যে জমে গেছে গা। অনেকে কয় যে ভাই আপনি এত দাম কমাই দেন কে লেগে, আমি কমাই দিয়ে দিব যাতে একটা বেচে আরেকটা কিনতে পারি, ঠিক আছে?
হুম,
এগুলি সম্পূর্ণ ফার্স্ট সাইডটা কাতান ওয়ান পিস, দেখছেন কি বিশাল এক বড় ওড়না, বুঝছেন? এটা যদি আমরা ভাঙ্গা বেশি দুইশো বিশ টাকা, তো এটা দরকার নাই, আমি সম্পূর্ণ এটা যা আছে সম্পূর্ণ দুইশো সত্তর টাকা করে ধরে দিব। কালার আছে, অনেক পদের কালার আছে। এটা দেন আপনি, আরে দেন একটা সরাসরি যা দেখবেন সরাসরি, কিনু কিনু দুই নম্বরই মাল নাই। আর এগুলি দেন উল্লাটা দেন, এই উল্লাটা তো ইচ্ছা করলে যে কোনো লোকে জামা বানায় ব্যবহার করতে পারবে ইচ্ছা করলে, পাক্কা ফাঁসা তাসলিবান দালিয়া দেয়। এটা কাতান যে কোনো জায়গার মধ্যে এটা কেমন করে আটশো নয়শো এক piece three piece.
Indian রূপসী কাতান আপনি দিচ্ছেন মাত্র, বাহ,
হ্যাঁ মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা। এটা হলো আপনার টু পিস। আর একটা আপনার এটা আমি জয়পুরি থ্রি পিস, আর এটা হলো জয়পুরি, এটা হলো জয়পুরি থ্রি পিস। এটা আমরা আগে বেচছি দুইশো বিশ টাকা করে, দুইশো দশ টাকা করে, ওখানে মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, একশো সত্তর টাকা, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
কি বলেন, সত্যি? আরো কমান, আরো কমান, আরো কমান, আরো দশ টাকা কমান, আরো দশ টাকা কমান,
আরো কমাইতাম, আর দশ টাকা কম নিবেন, আর দশ টাকা কম, আর দশ টাকা কম না তাহলে আর পাঁচ টাকা কম। তাহলে এটা হলো আমার একেবারে নিজের কাছে থেকে লস, একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি।
এটা হলো জয়পুরি, এটা যে কোনো অনেক মানুষের নিচে এটা দুইশো বিশটা দুইশো তিরিশটা নিচে নিচে না, ঠিক আছে? ওখানে আমি মাত্র একশো পঁচাশি টাকা দিয়ে দেবো, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা দেবেন এই থ্রি পিস, একশো পঁচাশি টাকা,
এই তিন পিসে একশো পঁচাশি টাকা করে, বুঝছেন? একদম কমাই দিয়ে দেবো। কে লেগে আমার মোটামুটির মধ্যে অনেক মাল জমে গেছে গা। ঈদের আগে বেচছি দুইশো বিশটা তিরিশটা, এই তখন আর বেচতাম না, মাত্র একশো পঁচাশি টাকা। এমন কিন্তু লোক নাই যে আপনার একশো পঁচাশি টাকার কাপড় দিব, পুরো একটা গামছা বেচে মিয়ে একশো পঁচাশি টাকা। আর আপনার জয়পুরি তিরিশ পিস দিয়ে দিছি, এটা মনে করেন মাত্র একশো পঁচাশি টাকা। দেন দেন, এটা দেখছেন, এটা যে কোনো লোক মনে ব্যবহার করলো নিয়ে শান্তি পাইব। দুইশো তিরিশটার মাল বিশটার মাল মাত্র একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা দিয়ে দিয়ে দিছি। আরেকটা, হ্যাঁ একশো পঁচাশি।
একশো পঁচাশি।
আরেকটা আছে জর্জেট মাল, এটা অনেক মাল আছে, এর মধ্যে আছে, গোডাউনের মধ্যে আছে। এটা হলো জর্জেট মাল, দেন এটা মনে হয় অনেকটি মাল আছে, এটাও কমাই দিয়ে দিন। দেন বাবা, অনেক সুন্দর একটা কাপড়, টাই গলা করা কাপড়।
টাই গলা করা, স্ল্যাব,
এটা সেলো, হ্যাঁ সেলাপ। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সেলোয়ারটা, ফাঁকা সেলোয়ারটা। দেন কত সুন্দর একটা সেলোয়ার, সুতি সেলোয়ার, ঠিক আছে?
সুতি সালোয়ার।
এটা বেচছি আমি তিনশো টাকা। এটা আমি অনেক তিনশো টাকা বেচতাম না, এটা আপনার লাগে আরো দশ টাকা কম।
হবে না, হবে না, না।
হ্যাঁ ওই তো না, আর দশ টাকা কম দেন, দেন আর দশ টাকা কম দেন।
আরো কমান, আরো কমান।
না ভাই আর হইতো না। আচ্ছা দেন, আপনি যত রিকোয়েস্ট করতেছেন আরো দশ টাকা কম, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
আর সত্যি
এমন কোন লোক নাই যে কেউ এটা দিব। আমার যেত আমার লাগে অনেক পাশের দোকানদার আছে, দুইশো সত্তর টাকা বললে কব যে কি দুইশো সত্তর টাকা কি ব্যস্ত আছো, টু পিস না ওয়ান পিস? আমি থ্রি পিস দিয়ে দিতেছি দুইশো সত্তর টাকা।
কি বলে?
হ্যাঁ এটা সম্পূর্ণ টু পিস, যে কোনো লোকের লাগে কাপড় দেন কত সুন্দর দেয়, সেলাবের মাল দাও অনেক সুন্দর, যে কোনো লোকে ব্যবহার করলো এটা ফিন্দা শান্তি পাইবো, ঠিক আছে?
তো ভিউয়ার্স, এটা হচ্ছে এক নাম্বার স্ল্যাবের সুন্দর থ্রি পিস, নিচে কিন্তু অনেক সুন্দর করে হ্যাঁ কাজ করা।
দেন কাপড়টা কি, হ্যাঁ নিচে কাজ আছে, আবার সেলারটা হলো সুতি, ঠিক আছে? সুতি সেলার কেউ দেয় না, অনেক অনেক মানে আর পাতলা সেলার দেয়। আর আমি ওনাটা দেন কত একটা সুন্দর ফাঁকা ফাঁসা।
এটা ওড়নাটা কিন্তু কিসমিস ওড়না, দুই শেডের ওড়না।
হ্যাঁ এটা তো মনে করেন আমরা যদি ফুটা ওয়ান টু পিসও বেশি তো মনে তিনশো টাকা বেচতারি, তা আমি সেই দাম বেচতাম না। এর আমার অনেক মাল জমে গেছে গা, আমি একদম কমাই দিয়ে দিব। দেখা গেছে অনেক দূরন্ত লোক আয়ে, হ্যাঁ রাখো ভাই আমি কমে মাল পাই না, আমার কতটি কমের মাল দেন, হ্যাঁ কলে গিয়ে ইমেল দিয়ে দিব, বুঝছেন? দেখা গেছে। আর আরেকটা আছে আপনার, এটা এটা হলো আপনার জামদানি, ইয়া এই তাঁত, তাঁত, এটা হলো তাঁত।
তাঁত
এটা বেচছি আমি দুইশো চল্লিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা বেচছি, আবার দুইশো তিরিশ টাকা বেচছি। আজকে এটাও কমাই দিয়ে দিব, হ্যাঁ এটাও কমাই দিয়ে দিব।
তাই
এটা কিন্তু ঈদের আগে কিন্তু আমি দুইশো তিরিশ টাকা করে বেচছি, ঠিক আছে? আজকে দুইশো তিরিশ টাকা দিব না, দেখা গেছে অনেক মানুষ ঈদে খরচ মরচ করে টাকা পয়সা কমে গেছে গা, হ্যাঁ গেলে গিয়ে আজকে আমি ছাড় দিয়ে দিলাম। দেখা গেছে ভাই কত করে দিবেন, দুইশো চল্লিশ টাকা বেচছেন দুইশো তিরিশ টাকা, সেই দাম আমি রাখতাম না, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। আরো কমবে, আরো কমবে,
হ্যাঁ দুইশো টাকা ভাই, আর কমায় না ভাই, আমি কিন্তু একবার মরে যাবো গো, কে লেগে আমার কথা কাস্টমার বাজাক, আমি মরে দেখে এটা সমস্যা নেই।
তাই একশো নব্বই।
না আপনার লেগে আর দশ টাকা ছাড়, একশো নব্বই টাকা ভাই, একশো নব্বইটা আমি আর কম দিতে পারতাম না, কে লেগে আমি উচিত না আর দশ টাকা কম ছাড় দিছি, ঠিক আছে।
বাহ,
আবার আরেকটা আছে, এটার মধ্যে আর সুডু, ঠিক আছে। এটা আপনারা এমনি মাপ দিলে দুই হাত, আর আমারটা হলো ফাঁকা আড়াই হাত, আড়াই গজ, ঠিক আছে। এটা অনেক বিশাল বড়, দেন এটা অনেক বড় আছে, ঠিক আছে। এটা আপনার মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা দেয়।
একশো নব্বই টাকা থ্রি পিস।
যদি টু পিস বেচি ওয়ান পিস তিনটা ভাঙ্গে একশো টাকার বেচলে তিনশো টাকা পড়ে, তো আমার হেঁটে দরকার নেই গিয়ে মাত্র এই একশো নব্বই টাকা করে এত দেন। তা যে কোনো জায়গার মধ্যে অনেক লোক নিয়ে থাকে, হ্যাঁ মনে হয় দুইশো বিশ টাকা তিরিশ টাকা করে নিছে, কিন্তু আমি আর হে রেট ধরতাম না।
হুম,
কেলে ওখানে ঈদের শেষ, আমারও মনে করেন এই টিয়া বেচছে আমদানি করে আমার আরেকটা কিনতে হবে, একটা তো লস হবে আরেকটা তো লাভ হইব, আমার লাভের কিন্তু দরকার নাই। আমার কথা হলো গোডাউন খালি হোক, আবার নতুন মাল আনবো, দেখা গেছে দশটা বাড়তি হলে কাস্টমার দশটা বেশি দিব, আমার সমস্যা নেই। এটা হলো তাঁতের কালেকশন, এটা তাঁত শেষ, ঠিক আছে। আরেকটা দেবো আপনারা কাজ করা থ্রি পিস, এটা কাজ করা থ্রি পিস, এটা কাজ করা থ্রি পিস একুরেট মাল, ঠিক আছে। এটার মধ্যে হলো আপনার ইয়া মুসলিম কটনের মধ্যে এসি কটনের মধ্যে অনেক পদের কাজ, আবার ভিতরে ডিজাইন হবে, ঠিক আছে।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ, কাজটা কিন্তু হবে রেওনের মধ্যে, কাপড়টা হবে রেওন কাপড়, উপরে সুন্দর করে কাজ করা,
অনেক রেওনের মধ্যে হ্যাঁ দেখছেন অনেক সুন্দর একটা কাপড়, ঠিক আছে। এটা হলো এটা এটা হলো জামাটা, এটা হলো সেলোয়ারটা, ওড়নাটা দেন কত বড় ওড়না, তো অনেক মানুষ তিনের দিয়ে হোক সাড়ে তিনের দিয়ে হোক হেঁটতে নাকি, এটা হলো পাক্কা ভাষা, দেন পাক্কা ভাষাতের ওড়না, দেখছেন।
পাঁচ হাতের ওড়না।
এটা তো যে কোনো মানুষের ছোটখাটো একটা বাচ্চা জামা শুদ্ধ বানাইতে পারবো।
হুম,
এটা আর একটা দেন কত সুন্দর কাপড় দেন, এটার মধ্যে আপনার ছবিও আছে।
তো ভিউয়ার্স থ্রি পিস গুলো দেখাচ্ছি আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির।
এটা হলো আপনার ওয়ার্কিং টিক, এটা হলো ওয়ার্কিং টিক, ঠিক আছে। এটা একটা জামা আমরা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে বেচছি। এটার মধ্যে জামার সুতোর মধ্যে আপনার আবার এদের কাজ আছে, ঠিক আছে। এটা হলো ওয়ার্কিং টিক বলে, ঠিক আছে।
হুম,
এটা যে কোনো লোকেতে এটা আপনি বিক্রি করতেন। এটা হলো সালোয়ার হলো,
অর্গেন্ডির মধ্যে সুন্দর করে কাজ করা, নিচে আবার বোরিং এর কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সুতি সালোয়ারটা। এটা ওড়নাটা দেন কি একটা ওড়না দেয়, ওড়নাটা বেচলে মনে করেন পাঁচশো টাকার উসুলিটা পড়বো, যে কোনো জায়গার মধ্যে ওড়নাটা বেচলে হয় পাঁচশো টাকা উঠতে পড়বো, ঠিক আছে।
হুম,
দেন কি একটা, এটা আমরা পাঁচশো সাড়ে পাঁচশো বেচছি, আমরা হে রেট ধরতাম না, এটা আমরা কমায় বেচছিলাম,
কত?
এটা সাড়ে তিনশো।
আরো কমান,
আর কম দিয়েন না, পাঁচটা কম দিয়েন,
পাঁচ টাকা কম হলো, আরো কমান,
একবার তিনশো তিরিশ টাকা। যদি দশ পয়সা কম তো আর বেচতাম না, যদি দশ পয়সা কম তো বেচতাম না।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে,
এমন কি লোক নাই যা তিনশো তিরিশ টাকা এই মাল দিয়ে দিব, একবার তিনশো তিরিশ টাকা একদম।
তিনশো তিরিশ টাকা।
যদি দশ পয়সা কম তো দিতাম না, কেন লাগে আপনি কইছেন দেখে আমি কমাই দিয়ে দিলাম। এটা যা আছে সব এগুলি থ্রি পিস, তা সব মাত্র তিনশো তিরিশ টাকা করে দিয়ে দেবো। আবার আরো আছে, এটা খোলা কিন্তু টাইম নেই, আজকে কমাই কমাই দেখামু। এদের এদের প্রত্যেকটি কাজ করা থ্রি পিস দেখছেন কি সেরকম সেরকম থ্রি পিস।
হুম, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এদের এটা এটা কিন্তু আমরা চারশো পঞ্চাশটা আঙ্গুর নিজেকে কিনুন লাগে, কিন্তু আমরা গেলে হেঁটে ধরতেছি না, এক কানা এক কানা কমাই দিয়ে দেবো তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
হুম, তিনশো তিরিশ টাকা। বাহ,
হ্যাঁ তিনশো তিরিশ টাকা আমরা ক্যাটালগ শুদ্ধ হইব, ঠিক আছে।
কাপড় আছে, অনেক পদের কাপড় আছে, ক্যাটালগ শুদ্ধ, ঠিক আছে?
হুম
অনেক পদের আইটেম আছে, যাই যেটা চাইবে হেডে দিতে পারবো, ঠিক আছে? এটা হলো মাত্র তিনশো তিরিশ টাকা। এটা আর দেখাইলাম না, কাজ করার পর্ব শেষ। কাপড় আছে, চাইলে অর্ডার দিলে অনেক মানুষ পাইবেন। এটা হলো ওনাটা, দেন ওনাটা, এটা হচ্ছে ওনারা, আর খুলে লাভ নাই, ঠিক আছে? এটা হলো জামাটা, ঠিক আছে, সালোয়ারটা, বুঝছেন? এটা হলো মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ,
আরেকটা আছে বার্জি, বার্জি, এটা হলো বার্জি থ্রি পিস, দেন বিশাল বড়, বুঝছেন? এটা দা এটা লঙ্গিও বানান যাবো, জামা বানান যাবো। এটা দেন কি সুন্দর কাপড় দেন, দেখছেন?
বিশাল বড় থ্রি পিস, বার্জি, বার্জি লোন।
দেখছেন কত সুন্দর। এটা হলো বার্জি, বার্জি লোন।
হুম
এটা মনে করেন অনেক জায়গার মধ্যে চারশো পঞ্চাশ টাকা, চারশো ষাট টাকা, আবার কি পাঁচশো টাকা ব্যস্ত আছে, যারা যে কইয়া হেডে ব্যস্ত আছে। তা আমি আর হেডে চাইতাম না। আমার কথা হইলো কিনা দামের না আমি লস দিতে শিয়ার না, দুইশো দশ টাকা লস দিতে শিয়ার আছি। কে লাগে যে জায়গা তার দুইশো বিশ টাকা বেশি লাভ করবো, হেডে আমি আর ধরতাম না। আজকে গেলে আজকে কমাই দিয়ে দেবো, হেডে আর আজকে ধরা সম্ভব না। এটা হলো সালোয়ারটা, আর এটা হলো ওনাটা,
বার্জি লোন।
হ্যাঁ এটা হলো বার্জি, ঠিক আছে? অনেক মানুষের নিয়ে ভরে আরাম পাইব, অনেক মানুষ কয় উলনা বেলা সুডু, আর কি আর উলনা সুডু, উলনা সুডু যেটা দেয় সুডু, এটা সুডু। আর এটা তো মনে করেন যে কোনো লোকে যে সবকিছু বানাইতে পারবো। আর এটা হলো বার্জি, ঠিক আছে?
তো বার্জি কত করে দিচ্ছেন?
বার্জি বেচছি চারশো পঞ্চাশ টাকা, সেই দাম আমি রাখতাম না, আপনার লাগিয়ে নিলে একবারে চারশো টাকা, আরে চারশো টাকা।
হুম চারশো টাকা।
দেখছেন কাপড় কি অনেক সুন্দর সুন্দর কাপড়, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস, দেখছেন সুন্দর একটা কাপড়।
হুম
আর এটা হলো, এটা হলো আপনার সালোয়ারটা, এটা হলো ওড়নাটা। আরে দেন কত বিশাল বড় সালোয়ার, যদি কই কাইটা রেখে দিতাম, এক এক কাইটা রেখে দিতাম, ঠিক আছে? রাখতাম না, দরকার নাই। কাস্টমারের সুবিধা হইলে আমার সুবিধা, বুঝছেন না? আমার সুবিধা চলতো না।
বার্জি থ্রি পিস
হয় এটা বার্জি চারশো টাকা, আর কমানোর কিন্তু ব্যবস্থা নাই।
চারশো টাকা, আরো কমবে,
তবে দশটা টাকা সারা আছে কি লাগে সাড়ে চারশো টাকা করে বেশি, দশ টাকা কম আছে তিনশো নব্বই টাকা, আর দশ টাকা কম নাই।
তিনশো নব্বই টাকা।
হ্যাঁ এটা যদি নেন তাহলে এটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা হলো আপনার বার্জি। আর অনেক পদের কাপড় আছে, এত তো দেওয়ার সময় নাই, তা আমি আজকে কমায় কমায় দিলাম। অনেক পদের কাপড় আছে, বার্জি আছে, সবকিছু মাল আছে, আমি আজকে কমায় কমায় দিয়ে বুঝছেন? আর একটা আছে আপনার পাকিজা থ্রি পিস, তাহলে পাকিজা থ্রি পিস, এটা যে কোনো জায়গার মধ্যে চারশো পঞ্চাশ টাকা, একবারে চারশো তিরিশ টাকা যে কোনো জায়গার মধ্যে দেন। কাপড় দেন, কত সুন্দর কাপড়, যে কোনো জায়গার মধ্যে এটি, যে কোনো জায়গার মধ্যে মনে করেন নিলে কব যে কত টাকা, পাঁচশো টাকা না ছয়শো টাকা, কিন্তু পাঁচশো ছয়শো টাকা আমি বেশি না, আমি কমায় বেচলাম। এটা হলো ওনারা, এটা হলো সালোয়ারটা, এটা হলো ওনার, এটা জামা, এটা সালোয়ার, এটা ওনার। আরে দেন, আরে দেন, কত সুন্দর দেখছেন। এক মনে করেন ওনা দেখে বেটিরা শান্তি, বেটিরা কিন্তু জামা দেয় না, বেটিরা ওনাটা সঠিক আছে কিনা, ওনাও সঠিক আছে, জামাও সঠিক আছে, সালোয়ারও সঠিক আছে।
হুম হুম
আর এটা হলো পাকিজা থ্রি পিস, সম্পূর্ণ পাকিজা থ্রি পিস। দেন দেখ কালেকশন অনেক মাল আছে, আপনি যেইটা চাইবেন সেইটাই নিতে পারবেন, ঠিক আছে? দেন কত সুন্দর কাপড় দেখছেন, এটা মনে হয় কাপড় না, এটা যেমন কত সুন্দর দেখছেন। একটা কাপড়ের দাম আটশো নয়শো টাকা। আবার তো ওই মনে হয় থ্রি পিস আছে আপনার পাঁচশো টাকা বেচ চালায়, বুঝছেন না? কিন্তু এটার কোয়ালিটি ভালো, কাপড়ের মান ভালো। অনেক মানুষ আছে কাপড়ের মানটা যদি একটু ভালো হয় তাহলে দশটা বেশি দিও নাই, আর যদি কাপড়ের মান খারাপ হয় তাহলে আর পঞ্চাশটা কম হলে এখন পছন্দ হয় না। কিন্তু আমার কাপড়ের রং বাটটাও ভালো, কাপড়ও ভালো। এটা ওনারা এটা দেন দেন কাপড় কি কত সুন্দর দেখছেন, একেবারে অ্যাকুরেট ভাবে মিলবো, ঠিক আছে? কাপড়ের সুতায় রঙ, মানে এটা রং না, এটা তুমি আসমান আসমানের খালি রং খালি সিটাই দিছে, বুঝছেন?
হুম
হিলের লাইন খালি রং হই, বুঝছেন? এটা হলো আপনার পাকিজা থ্রি পিস, এটা বেচছি চারশো টাকা।
পাকিজার থ্রি পিস কত করে দিচ্ছেন? চারশো টাকা।
হ্যাঁ
বাহ, পাকিজার চারশো টাকা না? আর একটু কমান।
হ্যাঁ, আর একটু কমাইতাম, একবার কমাই দিমু, একবারে কমাই দিমু, একবারে তিনশো সত্তর টাকা, তিন পয়সা কম নাই, তিনশো সত্তর টাকা।
হুম দেন, একবারে কমিয়ে দেন, একবারে তিনশো সত্তর।
কিন্তু দশটা মাস টাকা কমাইলে বলে দশটা মাস টাকা কমাইতাম না, একবারে কমাই দিমু তিনশো সত্তর টাকা। আর এটা হলো পাকিজা থ্রি পিস, এটা হলো তিনশো সত্তর টাকা। এগুলি সব পাকিজা, ঠিক আছে? এগুলি সব দিয়ে দিব কমায় মাত্র তিনশো সত্তর টাকা।
হুম মাত্র তিনশো সত্তর টাকা।
এটা হলো, এটাও কিন্তু পাকিজা ওই, ঠিক আছে?
হুম
এটি প্রত্যেকটি ক্যাটালগ আছে, আবার ক্যাটালগ প্রত্যেকটি দিয়ে ভাইবে, ঠিক আছে? প্রত্যেকটি ক্যাটালগ আছে। এটা মাত্র তিনশো সত্তর টাকা। অনেক মানুষ আছে, হ অনেক মানুষ আছে কয় যে এইটা সেইটা আরো কম, কিন্তু কমেরটাই কম।
তিনশো সত্তর।
আর আমার এটা হলো কাপড় বালা দাম কম, ঠিক আছে? আমরা বেশি রেডি ধরতে শিয়ার না, তবে ঈদের আগে এই কাপড়ে পিসে পঞ্চাশ টাকার বেশি বেচছি বা পিসে তিরিশ টাকার বেশি বেচছি, ওখানে আর রেডি রাখতাম না, ওখানে উচিত তো দশ টাকা কম বেচবো, টিয়া আমদানি হবে আর এইটা বেচছি আরেকটা কিনতে, বুঝছেন না? আরেকটা মাল আছে আপনার আমি দেখাই, এটা হলো পাকিস্তানি লোন কয়, ঠিক আছে? এটা হলো গুল আহমেদ, এটা এটা হলো গুল আহমেদের। যে একদম জায়গা দেখছেন কি এক কাপড়, এটা হলো দেন বিশাল বড় এক কাপড়, ঠিক আছে?
হুম
এটা হলো ইয়া কাপড়, মালহা পাকিস্তানি লোন, ঠিক আছে? এটা হলো সালোয়ারটা, এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেন বালা, এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন? দেন কত বিশাল বড় কাপড়, দেখছেন?
হুম
এটা হলো আপনার পাকিস্তানি লোনও বলে, আবার মনে করেন ইয়া বলে, এই এই গুল আহমেদও বলে। তো গুল আহমেদে আমরা সবাই বলি, তবে কাপড়ের মান ভালা, কাপড়ও ভালা। এই যে দেন, এই যে দেন, দেখছেন কাপড় কি? এই যে দেন, এটা বেচছি চারশো দশ টাকা।
গুল আহমেদ কত করে দিচ্ছেন?
তো চারশো দশ টাকা রাখতাম না, উদাতে বেশি করে লাভ নাই, নিলে একবারে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এটা কাপড়টাও সেলোয়ারটা কিন্তু অনেক সুন্দর সেলোয়ার, দেন ভালো সেলোয়ার, কাপড়টা অনেক ভালো, ঠিক আছে?
হুম
এটা হলো ওনাটা, দেখছেন? একার ভাই টু ভাই মিলবো, বুঝছেন? অনেকে আছে মনে হয় অনেক কিছু, কিন্তু না, আমার এটা একেবারে কাপড়ে এই জামার লাগা ওনার একটা সঠিক করে বুনবো, ঠিক আছে? এটা হলো মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
গুল আহমেদের থ্রি পিস তিনশো আশি টাকা।
আর এটা ওগুলো আপনার, তবে আমরা মনে করেন আর বেশি বেচছি, তো ওখানে তার এই সিজন নাই গিয়া, অন্য কথা হলো কাস্টমার হাত করণ লাগবো। অনেক মানুষ আছে পিছে থেকে কইতাছে যে ভাই আপনি এত কমায় কমায় দিতেছেন, পরে তো আঙ্গ সমস্যা হইব। সমস্যা হইলে তো আমার কিছু করে না, আমি কমাই বেচছিলাম, আমার কমাই বেচলে আমার সমস্যা আছে?
আমার সমস্যা নেই,
আমার যদি বুঝায় দেড়শো বেচছিলাম আমার সমস্যা আছে, তা আমি কমাই বেচছিলাম।
কোনো সমস্যা নেই।
ওরা অনেক মানুষের পিছে থেকে কইতাছে যে ভাই তা আপনি আটটু বেশি করে এখন, আমি না আটটু বেশি করে আমার করার প্রয়োজন নাই, আমি তিনশো আশি টাকা দিয়ে দেবো, আমার লাভের কোনো দরকার নাই। আমি এইটা বেচছে আমি একটা নতুন কোয়ালিটির মাল তুলবো, আমার পুরান কোয়ালিটির মালের কোনো দরকার নাই। কে লাগে ঈদের আগে লাভ করছি, বেশি করছি কম করছি, আলহামদুলিল্লাহ, এখন আর কোনো লাভের দরকার নাই, ঠিক আছে? এটা হলো মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, এটা হলো তিনশো আশি টাকা, ঠিক আছে?
তিনশো আশি টাকা। হুম
এটা কাপড়ও খুব সুন্দর, আলা যায় নেন আর ওই মনে করেন ভাগ্য ভালো হয়ে যাবো, ঠিক আছে? একবারই কমাই দিয়ে দিছি। আর এটা হলো তিনশো আশি, এগুলো হলো সম্পূর্ণ তিনশো আশি টাকা করে। আরেকটা মাল আছে, এই যে এটা হলো পাকিজা সান, এটা হলো পাকিজার মাল। দেন কি এক সুন্দর ডিজিটালের কাপড়। এটা মনে করেন আমরা বেচি সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, যা খুচরা নিব, যা পাঁচটা সাইডটা নিব, হ্যাঁ আমরা বেচি পাঁচশো পঞ্চাশটা, পাঁচশো চল্লিশটা, পাঁচশো তিরিশটা। তো সেই দাম ওখানে রাখতাম না।
হুম
দেন কাপড়টা কি ডিজিটাল কাপড়, ঠিক আছে? ও এটা আবার টাঙ্গানি আছে, ও এটা ঠিক আছে।
অনেক সুন্দর,
এটা মনে করেন এটা হলো স্যালাডটা, এটা হচ্ছে ওনারা, ওনারা মানে ছয় হাত। হ্যাঁ দেন ওনারা তো কত বড়, হ্যাঁ দেন ওনারা অনেক বিশাল বড়। হ্যাঁ দেন এই অনেক বিশাল, বিশাল বড় না, এটা শাড়ি, এটা এগারোটা শাড়ি করলে এটা কিন্তু লস হইতো না, ঠিক আছে?
বিশাল বড় ওড়না, বিশাল ওড়না।
এই যে আপনি দেখেন, আপনি মাইপে দেয় এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাত কিন্তু কোন হয় না, সাড়ে চার হাত ফোনে পাঁচ হাত হয়, কিন্তু আমার এটা পুরা ভাক্কা পাঁচ হাত হইব। এটা পাঁচ হাত হইব। এটা কাপড় আছে, ফেডি ফেডি মাল আছে, এই তো সম্পূর্ণ ফেডি ফেডি আছে। দেন কাপড় দেখছেন, খুললে স্বর্ণ, আগুন আগুন। এই যে দেন কাপড়, তা খুললে স্বর্ণ। এটা কিন্তু ডিজিটালের কাপড়, এটা কিন্তু বাংলা কাপড় না, এটা ডিজিটালের আছে না, এই ডিজিটাল কাপড়, এটা কাজ করাইছি, ঠিক আছে? এই যে ওনাটা দেন, হ্যাঁ নিজে পাইপিনের কাজ শুদ্ধ, বুঝছেন?
হুম গলায় কাজ, নিচে পাইপিং এর কাজ করা, সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা ওনাটা অনেক বিশাল বড় হইব, ঠিক আছে? তো এটা এটা মনে করেন মাল আছে ইলিশ টাকা পাঁচ ছ হাজার পিস, কিন্তু মাল লাগে মাল মনে হাজার খানি পিস আছে, এটা আলা যায় না, হ্যাঁ ভাগ্য লাগবো, ঠিক আছে? তা আমার কথা হলো কমাই দিয়ে দেবো, বুঝছেন?
হুম
বেচছি পাঁচশো সাড়ে পাঁচশো, এই তার ব্যস্ত না, ওখানে নিলে কমাই দিয়ে দেবো
তো দাম একেবারেই কম, এখানে মাত্র
মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা না, আরো বিশ টাকা কম, হ্যাঁ চারশো তিরিশ।
চারশো পঞ্চাশ টাকা। আরো কম, চারশো তিরিশ। আরো কমান, আরো কমান, আরো কমান,
আরো খালি কমাই লাইতাম, আমার দোকানটা শুধু কমাই লাইতাছেন কইতে কইতে যান, আরো দশ টাকা করে কম যান, চারশো বিশ টাকা না চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
আর কমানোর কিন্তু পলিসি নাই। আর পিছে থেকে কয়ে গেলে লাভ হতো না যে কমাই দিয়ে না কমাইবে, আমি আর দিতে পারতাম না, কেন আমি আমারটা আমি বুঝি, ঠিক আছে?
আচ্ছা,
কাস্টমার হাত করবো, আমি নিজে লস খাই, সমস্যা নাই, ঠিক আছে? আরেকটা আছে আপনার এইটা, আর এটা কিন্তু ওই হেড যেটা বড় না হেডার কাপড় এইটা। আরেকটা আছে আপনার এই গঙ্গা, গঙ্গা দেন এটা মনে করেন অনেক পদের মাল আছে, দেখছেন দেন কত সুন্দর কাপড়, ঠিক আছে?
গঙ্গা।
এটা হলো গঙ্গা, ঠিক আছে? ফ্রি সাইজ, অনেক সুন্দর একটা কাপড়।
হুম
এদের পিছে দাও ডিজাইন আছে, ঠিক আছে?
হুম
এটা মনে করেন ধরতে গেলে ডিজিটালের একটা ডিজাইন করছে, ঠিক আছে?
হুম
এটা হলো সালোয়ারটা, এটা হলো ওনাটা, ওনাটা ফাঁসা। দেন দেন দেখছেন কি বিশাল বড় ওনা, দেখছেন?
ওড়না হবে পাঁচ হাতের বিশাল বড় ওড়না।
আরে মেয়েরা চাকমা এরা বোধ ওনা ব্যবহার করলে মনে করেন চারশো টাকা নিব কা, বুঝছেন না? এই যে দেন কি সুন্দর সুন্দর কাপড়।
হুম
আমি একটা বাস করতে দিলে আমি একটা বললে আবার আরেকটা লই, বুঝছেন? এই দেন কত সুন্দর কাপড়। মানে ফুরসা বেচতে আমরা বেশি বেশি ফুরসা আসতে পারলা আমি তো পাইকারি ভাসটিয়া লাভ হোক, তবে ওখান তার লাভের কি আশা করি না, আবার লাভের আশা চিন্তা করবো পরে দাও, ওখানে আর লাভের চিন্তা করতাম না। অনকালি খালি কিনে দাম হলেও চলবো বা পাঁচটা লস হলে আরেকটা দাম পাঁচটা বেশি তুলে লাম, কাস্টমারে দিব।
প্রাইস কত?
এটা দাম হয়েছে চারশো বিশ টাকা,
হুম চারশো বিশ।
চারশো বিশ টাকা।
না আরো কমান।
কত কমাইতাম? পাঁচ টাকা কম দেন,
না, আপনার এখানে গঙ্গা এত দাম হলে হবে?
দশ টাকা কম দিবেন?
শেষ দাম বলেন।
শেষ দাম, শেষ দাম একবারে একবারে তিনশো আশি।
হুম বলেন।
যদি কেউ দশ পয়সা কম যে ভাই আপনি আর তো ফার্স্ট দুই আনা কম, তো আমি এক আনা কমাইতাম না, একবারে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। গঙ্গা থ্রি পিস তিনশো আশি টাকা।
এই যে দেন তিনশো আশি টাকা। যদি কোন ভাই যে আর দশটা পয়সা কমান, কিন্তু আপনি ডরে ছড়ে আমি কমাই করে দিছি, ইয়ার চেয়ে আর কম আমার দ্বারা অসম্ভব ভাই, বুঝছেন? দেন এদের কত সুন্দর কাপড় দেখছেন, সম্পূর্ণ দামি দামি থ্রি পিস।
হুম
এই এটা হলো সেলোয়ারটা, এটা হলো ওলনাটা, এই যে তিনশো আশি টাকা।
সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস তিনশো আশি টাকা।
অনেকে কয় আছে ফিসে তো কইতাছে যে ভাই আপনি এত কমাইতেছেন গেলে আঙ্গ মার্কেট নষ্ট, আর মার্কেট কি নষ্ট করবো, আমি কমাই বেচলাম, হেটা দাম না দেখে লাভ নাই, বুঝছেন না?
হুম
এই যে দেখেন কত সুন্দর কাপড় দেখছেন, আরে দেখছেন নি? আরে এটা আগুন, আরে আগুন, এগুলি কলজা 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 মিয়া, এগুলি কলজা, আরে মিয়া কমাই দিয়ে দিবো।
মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি,
হ্যাঁ মাত্র তিনশো আশি, তিনশো আশি।
বাহ, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
এই মিয়া বাড়াই এত কথা না, কমাই কমাই দিয়ে দিবো, এত কথা কইন না। আমি লস দা বেচলে আপনার সমস্যা আছে? হ্যাঁ হ্যাঁ দেখছেন কত সুন্দর সুন্দর কাপড়। আমার তো ভাই গলাটা ভাঙ্গা ছিল, এই কারণে আমি কথা কইতে না, তো বাজ্যে যা কইতেছি আমার কাস্টমার বড় সরকার আমি কইতেছি, দেখছেন মাত্র তিনশো আশি টাকা, বুঝছেন?
হুম তিনশো আশি টাকা
মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে? এ দেখলি যা আছে সব সম্পূর্ণ দিয়ে তুমি মাত্র তিনশো আশি টাকা।
গঙ্গা থ্রি পিস তিনশো আশি টাকা।
দেখছেন কাপড় কত সুন্দর। আরে মেয়ে এগুলি যদি কই যে আমি টু পিস বেচমু, তো মনে করেন সাড়ে তিনশো টাকা চোখ মুন যায়, কিন্তু আমার বেশি লাভের দরকার নাই। আমার ফিসে দুইটা লাভ হলে পাঁচটা লাভ হলে চলবো, আমার এত লাভের দরকার নাই। ওই এক বছরের কামাই দেড় বছর দিয়ে আমি এটা চলতো না, বুঝছেন না? আর এগুলি সম্পূর্ণ আপনার এদের কাপড়, এদি আর দেন কাম না, এটি হলো গঙ্গা, ঠিক আছে?
হুম
এটি তিনশো আশি টাকা, যদি গঙ্গা দশ টাকা তো আর হইতো, বুঝছেন? কাপড় কি সেরকম কাপড়, বুঝছেন?
সুন্দর সুন্দর গঙ্গা মাত্র তিনশো আশি।
এই হ্যাঁ এগুলি করে সম্পূর্ণ গঙ্গা, দেখছেন? এগুলি সব কাপড় দামি কাপড়, আরো কাপড় আছে চাইলে আমি দিতে পারবো, ঠিক আছে?
হুম
হ্যাঁ দেন কত সুন্দর কাপড়, ঠিক আছে?
মাত্র তিনশো দশ, তিনশো আশি টাকা।
তিনশো আশি, তিনশো আশি, তিনশো আশি টাকা, দেখছেন? এটা হলো তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, বুঝছেন?
হুম মাত্র তিনশো আশি টাকা।
তাহলে আরেকটা থ্রি পিস আছে, আমি দিই আপনার।
আরেকটা আছে, এটা হলো ডিজিটাল, এটা হলো ডিজিটাল লাক্সারি কয়, এটা তো আমার ভয় বানাইছে বুঝছেন।
হুম
এই লাক্সারি মাল অনেকে বেচে ছয়শো টাকা, দেখছেন কত সুন্দর সুন্দর কাপড় অনেকে।
হুম লাক্সারি থ্রি পিস।
হ্যাঁ লাক্সারি থ্রি পিস এই সমস্ত রেট আমরা বেচতে শিয়ার না, কে লেগে কাস্টমার রাজি করবো মাত্র পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর।
আরো কমান, আরো কমবে, আরো কমবে।
দেখছেন কাপড় কি আর কম তো নাই ভাই, এই লাক্সারি আর কমে না, কে লাগে এটা অনেক মানুষে মাথার মধ্যে টুপি দিয়ে দিয়ে ছয়শো পঞ্চাশ বেচে, ছয়শো তিরিশ বেচে, ছয়শো টাকা বেচে, ঠিক আছে।
হুম
আমি আর হে রেট বেচতে চাই না, আরো দশ টাকা কম, একান্নটা দিয়ে দেবো, দশ টাকা কম হলে দেন পাঁচশো ষাট টাকা, দেন পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা,
এটা কম দেওয়া মনে হয় আমি একবারেই করে দিচ্ছি। এটা দেখছেন কত বড় বড় না, এটা মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট।
অনেক ফাদার কালেকশন আছে, এই যে দেন দেন দেখছেন, এটা তো আমার বহুতটাই ইমপ্রেস হয়েছে বুঝছেন। আমি আর এটা চাই না যে বেশি বেশি এটা কমাই বেচালাম। লাক্সারি মাল, এটার নাম হয়েছে লাক্সারি বুঝছেন, এটার নাম হয়েছে লাক্সারি।
হুম ডিজিটাল লাক্সারি থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ এটা লাক্সারি, এটা আমার জবর, আমি এটা তো আমি লাভ করছি, এটা তো আর আমি লাভ করতে শিয়ার না বুঝছেন। এটা তো আমার অনেক লাভ হয়েছে এইসব সারা ইয়া আমারও লাভ আর লস, কিন্তু এটা আমি বেচতে শিয়ার না, এটা আমি আপনাকে কমাই দিয়ে দিলাম পাঁচশো সত্তর টাকা, পুরা ফুল বাংলাদেশ পাঁচশো ষাট টাকা ওই কাপড় দিতে পারতো না, আমি আপনারা দিয়ে দিলাম।
হুম
ধর এটা হলো লাঙ্গুলি, আমার এনে সব পদের কাপড় মিলেন না বুঝছেন।
হুম
এটা হলো এই আপনার ইয়া রাঙ্গুলি, এটা হলো রাঙ্গুলি।
রাঙ্গুলি,
এইটা দেন দেন কাপড়টা কত সুন্দর, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস।
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল রাঙ্গুলি, আমার কিন্তু আবার সব মিলে না তাই।
রাঙ্গুলি কত করে?
রাঙ্গুলি মাত্র পাঁচশো বিশ টাকা, হ্যাঁ পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
এই দেন এটা হলো ডিজিটালটা বুঝছেন, এটা হলো ডিজিটাল, এটা হলো পাঁচশো ষাট টাকাটা, ঠিক আছে। এটা কত সুন্দর পাঁচশো ষাট টাকা দেন।
ডিজিটাল থ্রি পিস পাঁচশো ষাট।
এটা এমন কোনো লোক নাই দেওয়ানোর লাগিয়া বুঝছেন না।
হুম
দেন ওনারা দেন দেন স্যার, আরে মেয়ে কমাই দিয়ে তুমি একবার বেডি বেডিরা নিয়ে যদি বেচছে শান্তি ভাই, তাইলে কবো যে ভাই আপনি আমার তার দশটা বেশি নেন, কে লাগিয়া আপনার মাল নিয়ে আমার লাভ হয়েছে।
অনেক সুন্দর ওড়না।
তাহলে বেডিরা দশটা দিতে লস করতে, বেডি কোন শৈল ফুরাইবো, বেডিরা বেচা শান্তি পেলে বেডিরা আবার আইবো, কইবো না দেন ভাই আমরা যেটা মন চাই সেইটাই দেন, ঠিক আছে।
হুম
দেখছেন কাপড় কি, এই কাপড়ের সুতো তা দিলে মনে করেন ছয়শো পঞ্চাশটা নিচে কথা কইতো না। দেন কাপড় না, এটা মনে করেন ইমন মিলের কাপড়, এটা মনে করেন অনেক সুন্দর একটা কাপড়, ঠিক আছে। এটা হলো ডিজিটাল কাপড়, দামি কাপড়, আমি তো কাপড়ের নাম ইমন কইতে পারি না, তো কাপড় ভালো বুঝছেন।
হুম যাক, লাক্সারি থ্রি পিস মাত্র পাঁচশো ষাট।
হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচশো ষাটটি। দেখছেন কাপড় কত সুন্দর কাপড়, এই যে দেন এই লাক্সারি মনে করেন পাঁচশো ষাট টাকার অ্যাভেলেবেল সপ্তাহে ব্যস্ত না, আমি বেচে লাইছি বুঝছেন।
হুম
কেন আমি আর লাভ করতাম না, আমি মনে করেন কিনে দাম হলে বেচলাম বুঝছেন। আর এগুলি দেখছেন আর কিছু নাই আজকে আমার এতটুকু কালেকশন, আমি আর বেশি কিছু কালেকশন আর অনেক অনেক কোয়ালিটি মাল আছে।
হুম
এটাও কিন্তু এটাও কিন্তু নাঙ্গুলি ইয়া ইয়ে হই বুঝছেন, এটা গঙ্গা হই বুঝছেন। তো কমাই দিয়ে দিব। এতটুকুই আমার আজকের কালেকশন। আমি আবার সামনে দা মালাই না, আপনারা চামুচে অনেক কমাই দিতাম যাতে আপনারা বেচে নিয়ে শান্তি পান।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো চারশো টাকা।
চারশো টাকা,
হুম, প্রাইস হলো চারশো টাকা। এটা আপনার কাছে ওদের গঙ্গার দাম হয় মিলে ধরে দিয়ে দেবো তিনশো নব্বই টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, বুঝছেন,
তিনশো আশি টাকা। তো যাই হোক ভিউয়ার্স, ভাইয়া কিন্তু যা দাম বলেছে আর যে থ্রি পিস দেখিয়েছে সবার মাথা নষ্ট হয়ে যাবে, কারণ দাম অনেক কম ছিল। আর এত কম দামে থ্রি পিস নিতে হলে অবশ্যই এই মুহূর্তে কন্ট্যাক্ট করবেন।
একবারে কম।
ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।